মৃত্যু উপত্যকা গাজায় ইসরায়েলি হামলায় একদিনে আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অবশ্য ঘোষণা করেছেন, গাজা যুদ্ধ বন্ধে শিগগিরই একটি চুক্তি হবে। এদিকে ত্রাণ ও মানবিক সহায়তা নিয়ে আবারও গাজার পথে গ্লোবাল ফ্লোটিলার জাহাজ, যাতে আছেন সুইডিশ পরিবেশবাদী গ্রেটা থুনবার্গও।
বিকট শব্দে মুহূর্তের মধ্যেই মাটির সাথে মিশে যাচ্ছে বহুতল ভবন। ধ্বংসস্তূপে টিকে থাকা এ সকল ভবনগুলোকে লক্ষ্য করে এবার চলছে ইসরায়েলি বিমান হামলা। উদ্দেশ্য উপত্যকাটির গাজা সিটিকে পুরোপুরি খালি করা। আর এ উদ্দেশ্যকে বাস্তবায়নের লক্ষ্যে নতুন ধাঁচে সামরিক অভিযান চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। ফিলিস্তিনের সিভিল ডিফেন্সের দেয়া তথ্য মতে, গেল ২ দিনে ধ্বংস করা হয়েছে প্রায় ৫০টি বহুতল ভবন। এ সকল ভবনেই আশ্রয় নিয়েছিলেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আল জাইতুন থেকে এসেছিলাম। ইসরায়েলি সেনারা এখানকার বিল্ডিংগুলোকে ধ্বংস করে দিচ্ছে। এখন কোথায় যাব জানি না।
গাজা সিটি থেকে এরই মধ্যে আল মাওসির উদ্দেশ্যে সরে যাচ্ছেন হাজারো ফিলিস্তিনি। অসহায় এ সকল জনপদের মাঝে কমছে না হামলার আশঙ্কা।
والله انا هيني طالع وموكلها لله.
আল মাওয়াসিতেও আমাদের নিরাপত্তা নেই, সেখানেও চলছে ইসরায়েলি হামলা। ড্রোন হামলা ও গুলি কোনোটিই আমাদের পিছু ছাড়ছে না।
الوضع اللي احنا فيه يعني صمد ضليت لي قاعد لاخر لحظة.
এদিকে গাজায় যুদ্ধবন্ধে শিগগিরই একটি চুক্তি হতে যাচ্ছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
গাজার জন্য যা ভালো হবে তা নিয়ে আমার প্রশাসন কাজ করছে। সকল জিম্মিদেরকে জীবিত অথবা মৃত অবস্থায় হলেও আমরা ফিরিয়ে আনব।
এরই মধ্যে ত্রাণ ও মানবিক সহায়তা নিয়ে আবারও গাজার উদ্দেশ্যে রওনা হয়েছে গ্লোবাল ফ্লোটিলার ৫০টি জাহাজ। এতে যোগ দিয়েছে ৪৪টি দেশের শত শত প্রতিনিধি, যাদের মধ্যে রয়েছেন সুইডিশ পরিবেশবাদী গ্রেটা থুনবার্গ সহ মানবাধিকার কর্মীরা। Hasna Akter, DBC news desk.